সম্পূর্ণ এখানে র্যাফেল করা, সম্পূর্ণ লেস ওয়ার্ক করা। এটা হচ্ছে স্লিভসের পোর্শনটা, এটা থাই জর্জেট ফ্যাব্রিক দেখতে পাচ্ছেন, এটা থাই জর্জেট।
ডিজাইন থাকবে দেখতে
এগুলো একদম, এইটা হচ্ছে এটার স্লিভসটা, এটা সম্পূর্ণ গর্জাস করে কাজ করা।
প্রিমিয়াম
এটা হচ্ছে পুরো একদমই নিউ, যেহেতু সামনে পুজো, আপনারা কিন্তু লালের সুন্দর একটা কন্ট্রাস্ট পাচ্ছেন করা।
একদম পাচ্ছেন দেখতে
এটা হচ্ছে পুরো স্লিভসের পোর্শন, এইটা হচ্ছে প্যানেলটা, ঠিক আছে। এটা অল ওভার। আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম এস ফ্যাশন থেকে। পাকিস্তানি ইন্সপায়ার্ড খুব সুন্দর সুন্দর আজকে টু পিস থ্রি পিসের কালেকশন দেখাবো আপনাদেরকে। অনেকদিন পরে কিন্তু ভাইদের এখান থেকে নতুন নতুন ডিজাইন নিয়ে চলে এসেছে এস ফ্যাশন, স্বপ্নাং আচ্ছা ছাপ্পান্ন level three New Market City Complex Biswas Builders, Dhaka বারোশো পাঁচ। অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করবেন, ইমো হোয়াটসঅ্যাপ আছেন। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এটা কিন্তু সম্পূর্ণ এখানে র্যাফেল করা, সম্পূর্ণ লেস ওয়ার্ক করা। এটা হচ্ছে স্লিভসের পোর্শনটা, এটা থাই জর্জেট ফ্যাব্রিকের ভিতরে পাবেন। এটা হচ্ছে এটার পুরো লুকটা, এটা টপস টু পিস, তাই না?
জি,
এইটা হচ্ছে এটার প্যান্ট। প্রাইস থাকবে ভাই কত?
পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা। কালার আছে কয়টা?
এটার মধ্যে তিনটা কালার হবে।
কালার হবে টোটাল তিনটা, দেখতে পাচ্ছেন। এটা একটা কালার, দেন এটা হচ্ছে লেমন কালার। প্রাইস থাকবে সেম পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা।
এগুলো ফিক্সড প্রাইস, এক পিসও কিন্তু আপনারা এই প্রাইসে পাবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, শুধুমাত্র ডেলিভারি চার্জ অ্যাডভান্স করবেন। এটা একটা ডিজাইন থাকবে, দেখতে পাচ্ছেন, এটাও থাই জর্জেট। এগুলো একদম প্রিমিয়াম কোয়ালিটির ফ্যাব্রিক, রংকসের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। এটা হচ্ছে এটার পায়জামা, প্রাইস থাকবে পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা।
কালার আছে তিনটা, ব্ল্যাক কালার।
এটার মধ্যে তিনটা কালার হবে।
বডি সাইজ কত আছে ভাইয়া?
ফ্রি সাইজ, এটা আপনার থার্টি সিক্স থেকে ফোরটি টু পর্যন্ত।
আচ্ছা আচ্ছা, এটা থার্টি সিক্স থেকে ফর্টি টু পর্যন্ত পরা যাবে। এবার দেখতে পাচ্ছেন এটা সম্পূর্ণ কাজ করা থাকবে। এইটা হচ্ছে এটার স্লিভসটা, এটা সম্পূর্ণ গর্জাস করে কাজ করা। এটা হচ্ছে পুরো প্যানেলটা, ঠিক আছে। এইটা হচ্ছে এটার প্যান্টটা, এটা হান্ড্রেড পার্সেন্ট কটন। প্রাইস থাকবে কত ভাইয়া?
ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা। কালার আছে তিনটা।
এটার মধ্যে তিনটা কালার হবে।
আচ্ছা, টোটাল তিনটা কালার দেখেন, মেরুন কালার প্লাস হচ্ছে সি গ্রিন কালার। শর্টস এখন দেখাবো একদম ভাইরাল একটা থ্রি পিস। এটা কটনের ভিতরে থাকবে, সাদাবাহার ডিজাইন, সম্পূর্ণ হাতাটা রিং ডিজাইন করা। এটা হচ্ছে পুরো প্যানেলটা, মানে এগুলো কিন্তু একদম ডিজাইনার পিস, কটনের ভিতরে থাকবে। যারা গরমে আরামদায়ক চাচ্ছেন তাদের জন্য। এটা হচ্ছে এটার প্যান্টটা,
এই হচ্ছে
আর এই হচ্ছে এটার ওড়নাটা, জর্জেট। প্রাইস থাকবে এগারোশো এগারোশো টাকা, মাত্র এগারোশো।
এগারোশো টাকা। জি,
এক পিসও নিতে পারবেন, ছত্রিশ থেকে এটা চুয়াল্লিশ বডি পর্যন্ত কিন্তু দেওয়া যাবে।
এটা ফর্টি সিক্স পর্যন্ত হবে।
আচ্ছা, ছিচল্লিশ পর্যন্ত দেওয়া যাবে। ভিউয়ার্স এখন একদম হিট একটা ডিজাইন দেখাবো, একদমই নিউ, যেহেতু সামনে পুজো, আপনারা কিন্তু লালের সুন্দর একটা কন্ট্রাস্ট পাচ্ছেন, দেখতে পাচ্ছেন। কাপড়টা মাইক্রোস্টিচ জর্জেট থাকবে। এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, এটা ব্যাক পার্টটাও same, front back same print, তাই না?
জি,
এটা হচ্ছে ব্যাক পার্টটা, আর এইটা হচ্ছে এটার প্যান্টটা। প্যান্টটা কিন্তু প্লাজো কাটের ভিতরে আছে। ওড়নাটা দেখাই, ওটা জর্জেট ফ্যাব্রিকের ভিতর পেয়ে যাচ্ছেন। প্রাইস থাকবে কত ভাইয়া?
এগারোশো টাকা।
এগারোশো টাকা। ওকে, কালার একটাই। আচ্ছা, এগুলো একটা করেই কালার, এগুলো fixed and final price, wholesale retail same price.
জি, এটা
আপনারা কিন্তু এক পিসও এই প্রাইসে পারচেস করতে পারবেন।
আচ্ছা, দেখতে পাচ্ছেন একদম ভাইরাল কিছু ডিজাইন দেখাবো। এটাও কিন্তু সম্পূর্ণ কাজ করা, টার্সেল করা। এটা হচ্ছে পুরো স্লিভসের পোর্শন। এইটা হচ্ছে প্যানেলটা, ঠিক আছে? এটা অল ওভার গর্জিয়াস। এটাও থাই জর্জেট।
জি,
আচ্ছা, এটাও থাই জর্জেট ফ্যাব্রিক। এটা কিন্তু জামা পায়জামা সেম কাপড়। এটা হচ্ছে এটার পায়জামাটা, ওকে। আর এইটা হচ্ছে ওড়নাটা জর্জেট। প্রাইস কত ভাই এটার?
চোদ্দোশো পঞ্চাশ।
চোদ্দোশো পঞ্চাশ টাকা। কালার আছে তিনটা।
দুইটা কালার হবে এটা।
আচ্ছা, টোটাল দুইটা কালার দেখেন।
কালারটা দেখে দিই জাস্ট।
এটার ভিতর এই কালারটা খুব সুন্দর, নুড টাইপের কালারটা।
এটা হচ্ছে আরেকটা।
প্রাইস থাকবে সেম চোদ্দোশো পঞ্চাশ টাকা।
জি, চোদ্দোশো পঞ্চাশ টাকা।
একদম রাজকীয় ডিজাইনের ড্রেস পেয়ে যাচ্ছেন, ঠিক আছে?
হচ্ছে আরেকটা ডিজাইন।
আচ্ছা ভিউয়ার্স, এটা কটনের ভিতরে সুন্দর একটা ডিজাইন। এটা সম্পূর্ণ অর্গ্যানজা কাজ করা। এটা পিওর কটনের একটা কালেকশন। এটা পুরো হাতাটা কিন্তু অর্গ্যানজা লেস ওয়ার্ক করা থাকবে। এটা হচ্ছে প্যানেলটা কাটওয়ার্কের লেস করা। এটা জামা পায়জামা সেম কাপড়, তাই না?
জি,
এই যে দেখেন সেম কাপড় থাকবে, ওকে। এই হচ্ছে এটার ওড়নাটা।
ওনার ওনাটা
প্রাইস কত এটার?
এটা চোদ্দোশো পঞ্চাশ।
এটাও চোদ্দোশো পঞ্চাশ টাকা। এগুলো fixed and final price, wholesale retail same price, ঠিক আছে? এক পিস এই প্রাইসে পারচেস করতে পারবেন। এই ডিজাইনটা দেখেন, এটা খুব সুন্দর একটা ডিজাইন কিন্তু দেখতে পাচ্ছেন, চমৎকার কালার কম্বিনেশন। এটা মাইক্রোস্টিচ জর্জেট।
জি,
আচ্ছা, হাতাটা কিন্তু লেস ওয়ার্ক করা থাকবে। প্যান্টটা দেখাই। এটা হচ্ছে এটার প্যান্টটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু প্লাজো কাটের ভিতরে থাকবে, ওকে। আর এই হচ্ছে এটার ওড়নাটা ভিউয়ার্স, ওড়নাটা কিন্তু খুব সুন্দর। প্রাইস থাকবে নয়শো পঞ্চাশ টাকা।
নশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, মানে থ্রি পিস পাচ্ছেন এত রিজনেবল একটা প্রাইস। এটাও কিন্তু সম্পূর্ণ গর্জিয়াস করে কাজ। এটা হচ্ছে পুরো হাতার পোর্শন। এটাও কিন্তু একদম কটন ফ্যাব্রিকের ভিতরে পেয়ে যাচ্ছেন। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করতে হবে। ইমো হোয়াটসঅ্যাপ আছে। এটা হচ্ছে প্যান্ট, আর এই হচ্ছে এটার ওড়না। প্রাইস থাকবে নয়শো পঞ্চাশ।
নশো পঞ্চাশ।
আচ্ছা ভিউয়ার্স, একদম হিট একটা ডিজাইন দেখাবো যারা ব্ল্যাক লাভার আছে। এটা সম্পূর্ণ পাকিস্তানি ইন্সপায়ার্ড একটা ডিজাইন। এটা স্লিভসটা দেখেন, পুরো স্লিভসটা জুড়েই কিন্তু গর্জিয়াস করে কাজ করা। এটা হবে জর্জেট ফ্যাব্রিকের ভিতরে।
এটা ইনার হবে ভিতরে।
আচ্ছা, এটা কিন্তু ভিতরে ইনার সেট করা থাকবে, ঠিক আছে? সালোয়ারটা দেখাই দেন। এটা হচ্ছে এটার প্যান্টটা। প্যান্টটা থাকবে স্যান্টন সিল্কের ভিতরে সম্পূর্ণ কাজ করা। আর এই হচ্ছে এটার ওড়নাটা। প্রাইস থাকবে পনেরোশো টাকা।
পনেরোশো টাকা।
আচ্ছা, একটা করেই কালার।
একটা করে শেষ।
কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।